ঢাকার সাভার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে কোভিড যোদ্ধাদের সম্মাননা প্রদান করেছেন উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার সাইমুল হুদা। আজ দুপুরে স্বাস্থ্য কমপ্লেক্সের মিলনায়তনে অনুষ্ঠিত সভায় এ সম্মাননা প্রদান করা হয়। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন ফার্মেসি ডেভেলপমেন্ট ফাউন্ডেশনের সাভার উপজেলা শাখার সভাপতি মোবারক হোসেন, সিঙ্গের শাখার সভাপতি আবু সাইদ, কেন্দ্রীয় কমিটির মহাসচিব সোনামুদ্দিন সোহেল, জিটিভির সাংবাদিক ও নাট্য ব্যক্তিত্ব আজিমুদ্দিন, ইউএনএফ এর নির্বাহী পরিচালক তোফাইল হোসেন তোফাসানি।
আপনার মাধ্যমে আপনি আমাদের, আপনার নাম আজীবন স্বর্ণাক্ষরে লেখা থাকবে। তার উপর অনেক অফিসার আসছে, আমরা দেখে নেই কিন্তু এমন, যে কারণে আপনার ভালো কথা যদি আজকে আমরা না বলি আমাদের অপরাধ হবে। আপনি আমাদের সাথে যা করছেন।
অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার সায়েমুল হুদা বলেন, সাভার উপজেলায় সর্বস্তরের মানুষের সহযোগিতায় আমরা কোভিডকে মোকাবেলা করেছি। পল্লী ডাক্তার, স্বেচ্ছাসেবক, সাংবাদিক সহ বিভিন্ন পেশার প্রায় ৩,০০০ ভলেন্টিয়ার সার্বক্ষণিকভাবে কোভিড মোকাবেলায় অংশগ্রহণ করেছেন, যে কারণে সাভার উপজেলা আজ দৃষ্টান্ত হয়ে আছে।
আবার জোর করতালির মাধ্যমে আপনাকে ধন্যবাদ। এবং আমাদের সাবেক ডিসি স্যার সেটা হিসেবে স্বীকৃতি দিয়েছে যে WHO প্রতিনিধি, ইউনিসেফ প্রতিনিধি আমার সাথে বসে বলেছে কি করে সম্ভব যে 34 লক্ষ, এটা কিন্তু সুই ফুটানো, কিন্তু মুখের কথা না। ভ্যাকসিনটা তুলো, নেওয়া, সিরিজটা বের করে এখানে ফুটাও, কঠিন একটা কাজ। চিন্তা করতে পারেন একটা উপজেলা, সে কাজটা কিন্তু আমরা সফলতার সহিত আমরা করেছি, আমাদের কর্মীরা করেছে, আমাদের field pharmacist, media, electronic print media, সাংবাদিকবৃন্দ উপস্থিত আছেন, তোফাসেলি ভাই, সোহেল ভাই সহ সকল সম্মানিত নেতৃবৃন্দ, সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম।
পরে প্রধান অতিথি ডাক্তার সাইমুল হুদা কোভিড যোদ্ধাদের মাঝে সম্মাননা সনদপত্র বিতরণ করেন। Desk report, CNI News 24।